আমাকে সুন্দর করে সাজা এত সুন্দর করে সাজাবি জানো পাঁচটা দেখেই পাগল হয়ে যায় কিরে তুই তো বিয়ার জন্য পড়ে উইঠা পড়া লাগছস আর কতদিন একা একা থাকব ভালো লাগে না যেই ছেলেই আমাকে দেখতে আসছে দেখার পরে এই ছেলেরা আর থাকে থাকেন আজকে যেই রকম ছেলেই হোক ল্যাংড়া লুলা খোড়া যেমনই হোক এই ছেলের গলায় আমি ঝুলে পড়ব আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম মেন মার্শাল্লাহ কি মিষ্টির চেহারা তা মা তুমি কত পড়ালেখা করেছ আমি তো পড়াশোনায় সবসময় ভালো ছিলাম আমাদের পরিবারের সবাই পড়াশোনায় অনেক ভালো আমার দাদা পরদাদা সবাই অনেক পড়ুয়া ছিল আমার দাদা যখন মারা যায় তখন ওনার বুকের উপরে বই ছিল পঢ়ু ছিল আমার আবার ইচ্ছা ছিল আমি অ্যারনজিকাল ইঞ্জিনিয়ারিং পড়ি ওনার ভাই এয়ারলাইন্সের মালিক তো তাই

তার ছাড়া দিয়ে বস্তা দিয়ে যেটা দিয়ে ঢাকা কোনো সমস্যা নাই ওই নান্ন বা উচিত কেটে খেয়ে যাবো আমরা কথা বলিস কেন আর রাত্রে খাওয়া লাগবে জোস না বিস্কুট খাও আমার মনে হয় কি কোন সিদ্ধান্ত নেওয়ার আগে ছেলে মেয়ে একটু আলাদাভাবে কথা বলুক মানে সংসার তো ওরাই করবে ওদের মতামতের একটা দাম আছে তাই না ওদেরকে একটু ওই দিকে নিয়ে যা দেখেন আমি বুঝতে পারছি আসলে এভাবে হুট করে অচেনা অজানা একজনের সঙ্গে আপনি কথা বলবেন বিষয়টা একটু আপনার জন্য বিব্রতিকর না না বিব্রতকর কেন হবে এর আগে কত ছেলের সাথে কথা বলেছি আপনি হলেন দুই ডজন মানে চব্বিশ নাম্বার চব্বিশ নাম্বার আপনি হলেন চব্বিশ নাম্বার এর আগে তেইশ জন ছেলের সাথে এই রুমে বসেই কথা বলছি মেয়ে দেখতে আসে সবাই একটু আলাদা করে কথা বলতে চাই আর কি এইভাবে করতে করতে তেইশ জন ছেলের সাথে এই রুমে বসেই আমি কথা বলছি আর অনেকে তো আপনার মতন লজ্জাও পায় মাঝে মাঝে প্রাইভেসির দরকার হয় তাই আমি প্রাইভেসির জন্য গেট লাগিয়ে দিই গেট লাগিয়ে গল্প করতে হ্যাঁ কত ছেলের সাথে ঘন্টার পর ঘন্টা গেট লাগিয়ে গল্প করেছি আপনার প্রাইভেসি আমি গেট লাগিয়ে না না কোনো সমস্যা হবে না কেউ কিচ্ছু বলবে না আমি গেট লাগিয়ে দিচ্ছি দেখেন গেট লাগিয়ে দিচ্ছি এখন আর কেউ ডিস্টার্ব করবে বলেন কি বলবেন কত দিলেন দুইশো টাকা এর আগে কত দুই হাজার তিন টাকাও দিয়ে গেছে কিন্তু গেট লাগানোর পরে আজকে পর্যন্ত কিউ দুইশো টাকা হাতে ধরেছে কথা কি বুঝে বলেন নাকি না বুঝি বলে ফেলেন কেন কি হয়েছে গেট লাগানোর পর টাকা বেশি দেয় কথার মিনিংটা কেমন না কেন কী হয়েছে এর আগে কত গেট লাগালাম কখনো তো কিছু হলো না কত আচ্ছা আপনি কি ভাবলেন বলেন তো ও এইবার দেখেন এইসব জিনিসের সাথে আমার একদম কোনো সম্পর্ক নেই এগুলো আমি পছন্দ করি না যদি পছন্দ করতাম তাহলে এতদিনে কত প্রেম করতাম আমাকে যে কত ছেলে পছন্দ করতো আমি তো আসলে দেখতে শুনতে মাসাল্লাহ একদমই খারাপ না কত ছেলে যে আমাকে প্রপোজ করতে চাইতো আমার বাসার সামনে শত শত ছেলে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো বুঝছেন কিন্তু আমি না কাউকে কোনোদিন পাত্তাই দিতাম না কারণ আমি তো জানি আমি কারোর সাথে কোনো এফেয়ার করবো না যদি এফেয়ার করারই হতো তাহলে এতদিনে কত কিছু করতে পারতাম কিন্তু আমি কক্ষনো এমন কিছু করতে চাইনি বুঝছেন আমি একটা লক্ষ্য নেই একটা বড় কাজ হয়ে গেল হ্যাঁ আর মেয়ে দেখা টাকার দরকার নেই বাবা ঠিক আঠারোশো টাকা নিয়ে আসি তোকে কি আমি আঠেরোশো টাকা ফেরত দিতে বলেছি হ্যাঁ তোকে আমি দুই হাজার টাকা দিলাম মেয়ের হাতে দাওয়ার জন্য আর তুই কি না দুইশো টাকা দিলি ছি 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 তুই তো আমার নাক কাটলি আরে কোনো কিছু কাটিনি তোমার নাক খান গলা কোনো কিছু কাটিনি এটাকে বলে খরচ বাঁচানো আমরা যেহেরে মেয়ে দেখতেছি এইভাবে টাকা দিয়ে থাকলে তো দূরে রয়ে যাবো ওরা কি ভাবলো কি আসেছে এত ভাবা ভাবির কিছু নাই এই ফ্যামিলি আমার খুব পছন্দ হয়েছে কত বড় বড় কানেকশন এরকম পরিবারই তো চাই তোমার কিপটা আর কিপটা ছেলের সাথে কেউ আপত্তি করবে বল কিশের কিপটা আমার ছেলে একটু মিত্রবাই হ্যাঁ মা শুনো তোমার ছেলে এগুলাকে মিত্রবাই এটা বলে না ওকে মেগা কিপটা বলে তুমি ওর한테 একটা মিষ্টি দাও কি করবে জানো পায়েজছো ভাইয়া ওই পানি খাবে তাও মিষ্টি খাবে ও হচ্ছে এমন কি তাই চুরকলবি এতরিকি না না এই ধরনের কিপটা ছেলের সাথে তো আমার মেয়ে আমি বিয়া দিব না কি ধরনের ফ্যামিলি দেখছ আর ফকি অবস্থা অসম্ভব আমি এই ছেলেটা ছেলেটসে আমার মেয়ে বিয়ে দেব না তুলা ভাই ছেলে কিছুতেই কিপটা না বুরবুলি কে 5000 টাকা দিয়ে গেছে কি 5000 টাকা দিলে হ্যাঁ আমার তো বিশ্বাস না বুরবুলি এই বুলবুলি এদিকে আয় কি রে ছেলে নাকি তোরে 5000 টাকা দিছে হ্যাঁ 5000 টাকা দিয়ে গেছে আরো দিতে চাইছিল আম্মা বুঝছো আমি নেই না কয় কি শুনো ভাই দেখলেন ছেলে কিপটা না ছেলে হচ্ছে মিতব্যয়ী এই যুগে সংসার চালাতে গেলে মিতব্যয়ী ছেলেরই দরকার বুঝছেন দুলা ভাই হুম আমি বুঝতে পারছি আপনার মনের সন্দেহ এখনো যায় নাই আচ্ছা কাজ করি ভুলভুলি ছেলের সাথে কোনো রেস্টুরেন্টে বসুক টাইম পাস করুক আমরা দেখি না বুলবুলি কেউ ছেলে কেমন ভাবে ট্রিট দেয় তাহলে তো বুঝতে পারবো ছেলেটা কেমন কি বলবো আপা আমারও তাই মনে হয় ওরা রেস্টুরেন্টেই বসু আর দেখা করলেই তো আর বিয়ে হয়ে যাচ্ছে না তুমি সবকিছু তো না না বলো আচ্ছা ঠিক আছে তোমার মেয়েরে বলে দিও কথা যেন একটু কম বলে কথা এত বেশি বলে কথা বলতে বলতে কোথায় কোন দিকে চলে যায় কোনো হিসাব নাই মনে যা আসে মুখে যা আসে তাই বলতে থাকে আবার ভাবিত কোন লক্ষ্যর নাই আরে আমার কথা বলে কি আমার বন্ধু নাকি এয়ারলাইন্সের মালিক তাওর बाप এবব কাতার এর আমার কি দোষ আম্মা সেই দিন দেখলাম আব্বারে কার সাথে জানো ফোনের কথা বলতেছে তার কোন বন্ধু নাকি কাতার এয়ারলাইন্সে জব করে ওই যে কাতার এয়ারলাইন্সে জব করে বাধাই দিছে কাতার এয়ারলাইন্সের মালিক আমার বন্ধু সব দোষ কিন্তু আসলে তোমার তুমি যে মানুষকে এরকম বাড়াই চড়াই বলো সেটা দেখে দেখি মেটাশিক্স এই বুল তুই এ তুমি বাড়ায় কথা বলিস না হ্যাঁ একটু অল্প স্বল্প বুঝে শুনে কথা বলিস ঠিক আছে বাড়ায় কথা বলি না তোমার একটু বেশি কথা বল বেশি কথাটাই বলিস না রে বাবা আমার কিন্তু ফ্যামিলি ফ্যামিলি মিলিয়ে নেতাকে খুব পছন্দ হয়েছে ভারী মিষ্টি চেহারা আমি এইখানে আমার ছেলে বিয়ে দেব তুমি মামাকে ফোন করে বলো আমাদের মেয়ে খুব পছন্দ হয়েছে আগে দেখো তোমার কিপটা ছেলেকে ওদের পছন্দ হয় কিনা কি বলো তুমি আমার ছেলে লাখে একটা কিটা ছেলে ওই মেয়ে যদি আলাদা কথা বলে না একদম পটে যাবে তুমি ওর মামাকে ফোন করে বলো ছেলে মেয়ে যেন আলাদা কোথাও দেখা করতে যায় বুঝলে কে ফোন করেছে আরে মেয়ের মামা ফোন করেছে জি জি ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ খুব ভালো হয় খুব ভালো হয় আমরাও তাই চাইতেছি হ্যাঁ হ্যাঁ জি জি ওয়ালাইকুম আসসালাম কি বললো আরে মেয়ের মামা বলল ওরাও তাই চাইতেছে যে আবির আর মেয়ে যেন একটু বাইরে সময় কাটায় আলহামদুলিল্লাহ বৃষ্টি